৯ মাস থেকে ১৫ বছরের কম বয়সীদের জন্য দেশব্যাপী ১২ অক্টোবর থেকে শুরু হচ্ছে টাইফয়েড টিকাদান কর্মসূচি। প্রথম ১০ কার্যদিবস প্রতিটি স্কুলে দেওয়া হবে টিকা, এরপর ইপিআই সেন্টারগুলোতে চলবে মাসব্যাপী। বিকেলে এ নিয়ে স্বাস্থ্য অধিদপ্তরের ব্রিফ করেন মহাপরিচালক অধ্যাপক ডাক্তার মোহাম্মদ আবু জাফর। জানিয়েছেন, এই ক্যাম্পেইনের মাধ্যমে ৫ কোটি শিশু কিশোরকে টাইফয়েড টিকা দেওয়ার লক্ষ্যমাত্রা নির্ধারণ করেছে স্বাস্থ্য অধিদপ্তর। স্কুলে টিকা দেওয়ার ক্ষেত্রে শিশুদের ভরা পেটে আসা এবং টিকা দেওয়ার পর আধ ঘন্টা টিকা কেন্দ্রে বিশ্রাম নেয়ার তাগিদ দেন মহাপরিচালক। টিকা দেওয়ার স্থানটি লালচে হয়ে ব্যথা হতে পারে বলে জানিয়েছেন তিনি। আসতে পারে কিছুটা জ্বরও, তবে এর বেশি প্রভাব হবে না। টিকাটি হালাল উল্লেখ করে ডাক্তার জাফর বলেন, এটি নিয়ে বিভ্রান্ত হওয়ার কোনো কারণ নেই। টাইফয়েড জ্বরে আক্রান্ত অবস্থায় কেউ এই টিকা নিতে পারবে না, কিন্তু আগে টাইফয়েড হওয়া কেউ সুস্থ হলে টিকা নিতে কোনো বাধা নেই।
যে আপনারা অ্যাকচুয়ালি প্রচারের জন্য মুখ্য ভূমিকা এবং এটা আপনারা রেগুলার বেসিসে এক ডোজ টিকা বিনামূল্যে সরকার দিবে। ইউনিসেফের হেল্প নিয়েছে সরকার, WHO আমাদের পার্টনার হিসেবে আছে এবং এর সুরক্ষার সময়কাল অ্যাকচুয়ালি 5 বছর এবং এইটা কনজুগেট ভ্যাকসিন বলা হচ্ছে। এর সাথে পলিস্যাকারাইড একটা অংশ থাকে, যার জন্য এর কার্যকারিতা এবং মানসম্মতা অত্যন্ত উঁচু মানের। বাজারে যেসব অ্যাকচুয়ালি টাইফয়েড চলমান আছে তার থেকে এর কার্যকারিতা অনেক বেশি।